সাআলতা ফাসআলিল্লাহ, যখনই তোমার কোনো জিনিসের দরকার হবে তুমি আল্লাহর কাছে চাও। কার কাছে? আল্লাহর কাছে চাও। কিন্তু আমরা আল্লাহকে ভুলে গিয়ে অন্য কারোর কাছে চাই, কোনো বাবার দরবারে চলে যায়, কোনো মাজারে যায়, কোনো এর কাছে যায়, তার কাছে যায়, সেখানে গিয়ে চাওয়ার আমরা চেষ্টা করি। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখনই তোমাদের কোনো জিনিসের দরকার হবে চাইবে কার কাছে? আল্লাহর কাছে। দুই রাকাত নামাজ পড়ো, পড়ার পর আল্লাহর কাছে হাত তোলো যে আল্লাহ আমি তোমার বান্দা, গুনাহগার বান্দা, তুমি আমার রব, হে আল্লাহ আমি গুনাহ করি, গুনাহ করার পরেও তোমার কাছে দুই হাত তুলেছি, আমি অমুক পেরেশানির মধ্যে আছি, অমুক মুসিবতের আমি শিকার, হে আল্লাহ তুমি আমার মুসিবত থেকে মুক্তি দাও। আল্লাহ করবে না করবে না? আল্লাহ করবে। কিন্তু আমরা কি করি? মুসিবতে পড়ে এর কাছে ঘুষ দেয়, ওকে রাস্তা ধরি, ভাই এই কাজটা উদ্ধার করে দে, কত টাকা লাগবে দিয়ে দেবো। হ্যাঁ, টাকার রাস্তা ধরি কিংবা গুনার রাস্তা ধরি, যেখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়।